একটু গুড মর্নিং বলো, বলো কিছু, কিছুই বলবে না। নমস্কার, Rupar simple life আপনাদের অনেক স্বাগত। আজকে চলে এসেছি, এখন বাজে পৌনে দশটা। তো আমার মেয়ে দুদিন ধরে খুব কানে যন্ত্রণা হচ্ছে, রাতে ঘুমোতে পারছে না, তাই ডাক্তার দেখাতে এসেছি। ডাক্তার কালকে মানে ওর বাবা গেছিলো ডাক্তারের ইসে, তো কালকে ডাক্তার আসেনি, আজকে এসছে ডাক্তার। পরশুদিন রাত থেকে যন্ত্রণা করছে, তো পরশুদিন রাতে ওকে প্যারাসিটামল খাইয়ে দিয়েছিলাম, তো যন্ত্রণাটা যাই হোক কমেছিল। কালকেও ওইটাই করেছি। আর আজকে জন্য ডাক্তার দেখাতে এসে আমার মেয়ে সেই ঘর থেকে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, ভয়তে ডাক্তার দেখাবে না। তো সমানে বাবাকে বলে যাচ্ছে, বাবা তুমি আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে, আমার কানে যেন ক্যামেরা লাগায় না, আমাকে যেন ইঞ্জেকশন দেয় না, নানান রকম ভয় আর কি। তো হসপিটালে এসে টোকন কেটে এই যে উপরে উঠে এসেছি, দেখুন কেউ নেই, শুধু আমি, আমার বর আর আমার মেয়ে,
এটা দাঁতে।
কেউ নেই। পুরো বড় দোতলা বিল্ডিংয়ে কি
এটা দাঁত,
দাঁতের ডাক্তার, কোথাও কোনো ডাক্তার, একটা মানুষ কিছু নেই। ডাক্তার কখন আসবে বোধহয় সাড়ে দশটা এগারোটার দিকে আসবে, তো অনেক দেরি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, অত সকালে উঠি না, কারণ সকাল ছটার সময় কারেন্ট চলে গেছে, কারেন্ট আসেনি, ওই জন্য উঠে রান্না বান্না করে নিয়েছি সকালবেলা।
দাঁত, দাঁত, দাঁত দাঁত খারাপ হলে
রান্না করে এই যে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ এখানে ডাক্তার বেশিক্ষণ থাকে না, ওই সাড়ে এগারোটার মতো থাকে, তার বেশি আর থাকে না, ওই জন্যই তাড়াতাড়ি আবার টোকন কাটতে হবে।
দাঁত এটা।
তাই তেরো নম্বরে তেরো নম্বরে হয়েছে। দেখি কখন ডাক্তার আসে জানি না। কি বলতে চাও? ভয় করছে? খুব ভয় করছে? বলো বলো, সবাইকে বলো। ভয়তে কথাই বলবে না, বলবে না, ভয় করছে? ভয় পায় না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কান ঠিক হয়ে যাবে। সবাই বলো আমার কান যেন ঠিক হয়ে যায়, কাঁদে না, বলো আমার কান যেন ঠিক হয়ে যায়। হাত দেয় না, হাত দেয় না, ভয়তে কেঁদেই যাচ্ছে আমার মেয়ে। যে কী করবে, স্বাভাবিক, সবারই হয়, আমাদেরই ভয় লাগে, আমরা বড়, ডাক্তারখানায় গেলে শুধু মনে হয় যে সুই ফুটায়, তাই না? কাঁদে না। ডাক্তার আসেনি, বসে বসে বোর হচ্ছি, তার জন্য একটু জানলার কাছে দাঁড়ালাম, একটু হাওয়া খাই, ওই দিকটা গরম লাগছিল। তো ডাক্তার অনেকক্ষণ পরে এসেছিলো, বসে থাকার পরে তো ওকে দেখিয়ে নিলাম, দেখিয়ে নেওয়ার পরে এই মেডিকেল থেকে ওষুধ নিয়ে নিয়েছি। এখন যাব ঘর। তো কি রোদ পড়েছে, তো যেতে যেতে একটা অটো এসেছিলো, অটোয় আমরা যাইনি, কারণ এইখান থেকে আমাদের ঘর যেতে এক একজনের দশ টাকা করে লাগে, আর অটোটায় পঞ্চাশ টাকা বলছিলো, ওই জন্য যাইনি।
জন্যে কোলে উঠে পড়েছে, মাথায় টুপি, বাহ।
ভাবলাম সামনে অটো পেয়ে যাবে, পাইনি আর।
তুমি ভুল ভিতর পড়ে গেলে তোমাকে নেবো আমি। হ্যাঁ।
আমরা হেঁটে হেঁটে যাইতাছি ঘরে, কোনো টুকটুকি মুকটুকি পাইনি। কি রোদ আর কি গরম দেখুন। আর মেয়েটার মাথায় টুপি পরিয়ে দিয়েছি। বহুত গরমি হে। গাছের নিচে দাঁড়ালে একটু শান্তি। কি রোদ, প্রচুর রোদ। আর কোনো টুকটুকি আসছে না যে তাতে যাব। এইটা হচ্ছে আমাদের শিব মন্দির। মন্দিরটা অনেক জায়গাটা অনেক জায়গা জুড়ে মন্দির হচ্ছে। ওর মধ্যে রাম সীতা আছে, রাম সীতার মূর্তি আছে, তারপরে ভোলেনাথের মূর্তি, আরও অনেক কিছু, অনেক ভগবানের মূর্তি আছে এর মধ্যে।
কান খুব
এটা হচ্ছে ভোলেনাথের মন্দির, আর ওই দিকটা আছে রাম সীতা লক্ষ্মণ, মানে ওই ভগবান মন্দির, আর আছে হনুমানজি। আর এইটা কি হলো? চলো, খিদে লেগেছে? আচ্ছা চলো ওইদিকে, ওই যে জুস আছে, জুস খাবো। একটা টোটো যাচ্ছে না এত রোদের মধ্যে। চলে আসলাম, একটু আখের রস খেয়ে নি। নিয়ে নাও, আচ্ছা জুস। কি ভাবছেন, এসেই খেতে বসে পড়েছি? না, ওইখান থেকে ডাক্তার দেখিয়ে এসে তারপরে বরের টিফিন গুছিয়ে দিয়েছি, বর দোকানে গেছে, তারপরে ঘর মুছেছি, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়েছি, তারপরে জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে স্নান করে পুজো দিয়ে এই যে আমি এখন খেতে বসেছি। এখন বাজে আড়াইটা, এখন আড়াইটা বাজে। এখন আমি সকাল থেকে মানে এখন খাচ্ছি, সকাল থেকে এখনও কিছু খাইনি। ওইখানে জলদি ছিল বলে, তাড়াহুড়ো ছিল বলে ওই জন্য চলে গেছিলাম। আর মানে ডাক্তার তো বেশিক্ষণ থাকে না, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে চলে গেছিলাম। আর আজকে একটু জলদি উঠেছি, কারণ সকাল থেকে কারেন্ট ছিল না, সেই সাড়ে ছটা থেকে কারেন্ট চলে গেছে, আর ঘুম হয়নি। এমনিতে তো উঠি নটায়, আর আজকে সাড়ে ছটায় উঠে পড়েছি। উঠে কারেন্ট ছিল না, ভালো লাগছিল না, মেয়ে আর আমি বাইরে গিয়ে বসেছিলাম।
তারপরে এসে রান্না করেছি, রান্না করে ট্যাঙ্কিতেও জল ছিল না। তারপরে আমার বর স্নান করতে পারিনি, আছানে চলে গেছিলাম হচ্ছে ডাক্তার দেখাতে, এসে এসে স্নান করে টিফিন নিয়ে চলে গেছে দোকান। ঘুম পাচ্ছে এখন এত, খেয়ে নিই তারপর ঘুমাবো। মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে রান্না হয়েছে পাঁপড় ডাল, মটরের ডাল আর আলু ভাতে আর কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা। কারণ আজকে নিরামিষ, কালকে একাদশী তো, তাই একাদশীর আগের দিন পরের দিন আমরা নিরামিষ খাই। আর একাদশীর দিন তো কিছুই খাই না, ওই ফল কিংবা সাবুর খিচুড়ি করি কিংবা কাঁচকলা দিয়ে কোনো বড়া করে নিই, একাদশীর দিন ওইটাই খাই, আর কিছু খাই না। আর একাদশীর আগের দিন পরের দিন নিরামিষ খাই আমরা। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ভিডিও নতুন করছি তত কথাবার্তা ভালো বলতে পারি না, যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন। তা চলুন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে, জামা কাপড় মিলবো। এখনও প্রচুর রোদ আর তাপ, এখন বাজে হচ্ছে তিনটে বাজে, কি রোদ দেখুন। তো খেয়ে দিয়ে আমি জামা কাপড় মিলতে চলে এসেছি, এখন আমি জামা কাপড় মিলে নিই। এদিকে আমি জামা কাপড় মিলি, কারণ এই ভিতরে আমরা জামা কাপড়টা মিলি, কারণ রোদটা অতটা জামা কাপড়ে লাগে না। কি হয় বাইরে মিললে না, রোদে মিললে জামা কাপড়ের রঙ আলাদা হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। ওই জন্য একটা সেফটি যে দুপুরবেলা ঘুমিয়ে থাকলেও কোনো জ্বালা নেই, কারণ বৃষ্টি ফিষ্টি আসলে এর তলে থাকলো। আর বর্ষাকালেও তাই, ওই জন্যে ছাদের উপরে একটু টিন দিয়ে ঘেরা আছে জামা কাপড় মেলার জন্যে।
তো আমার জামা কাপড় এই যে মেলা হয়ে গেছে, এখন আমি ঘরে যাই।
মেয়ে ঘুমিয়ে পড়েছে, উঠে পড়ার টাইম হয়ে গেল প্রায়, আমিও ঘুমিয়ে পড়ি, নাহলে ঘুমাতে দেবে না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।